কারাগারে গেলেন তিনশো সাতাত্তর Ansar সদস্য। খবরটা প্রকাশিত হয়েছে ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ আটটা ষোলো পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সচিবালয় অবরুদ্ধ করে ভাঙচুর ও হামলার মামলায় তিনশো সাতাত্তর জন Ansar সদস্যকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সোমবার ছাব্বিশ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোশাররফ হোসেন মামলার তদন্ত কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। আজ Ansar সদস্যদের আদালতে হাজির করে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতের হাজতখানায় রাখা হয়। রিমান্ড আবেদন না থাকায় তাদের আদালতের এজলাসে ওঠানো হয়নি। কিছু Ansar সদস্যর পক্ষে আইনজীবী মোর্শেদ হোসেন শাহীন জামিনের আবেদন করেন। আদালত সে আবেদন নামঞ্জুর করেন। আদালতের সাধারণ নিবন্ধন শাখা সূত্রে জানা গেছে, আজ Ansar সদস্যদের ভাঙচুর ও হামলার ঘটনায় শাহবাগ থানায় দায়ের হওয়া একটি মামলায় একশো একানব্বই জনকে, রমনা থানায় পঁচাশি জনকে, পল্টন থানায় পঁচানব্বই জনকে এবং বিমানবন্দর থানায় একটি মামলায় ছয় জনকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে police. চার থানার মামলায় অন্তত চারশত ছাব্বিশ জন এজাহার নামীয় আসামি। মামলাগুলোয় আসামিদের বিরুদ্ধে কয়েকটি ধারায় অভিযোগ আনা হয়েছে। মামলার অভিযোগ থেকে জানা যায়, চাকুরি জাতীয়করণের দাবিতে Bangladesh সচিবালয় অবরোধ করে থাকা Ansar সদস্যদের সঙ্গে গত পঁচিশ আগস্ট রাত নয়টার দিকে Bangladesh সচিবালয়ের সামনে Ansar সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় কিছু Ansar সদস্যরা পল্টন মডেল থানাধীন জিরো পয়েন্ট এলাকার চাকরি জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে রাজপথ অবরোধ করে রাখে। এ সময় police তাদেরকে ঘটনাস্থল থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করে। তারা অনুরোধ অমান্য করে রাস্তা অবরোধের মাধ্যমে যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা তাদের দাবি দাওয়া প্রতি পূর্ণ সমর্থন দিয়ে দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ আনসারদের পক্ষে কয়েকজন প্রতিনিধির সঙ্গে তাৎক্ষণিক বৈঠক করেন এবং আংশিক দাবি পূরণ করেন। এছাড়া অন্যান্য যৌক্তিক দাবিগুলো একটি কমিটি গঠন করে দ্রুত বাস্তবায়নের আশ্বাস প্রদান করেন। কিন্তু সাধারণ আনসাররা স্বরাষ্ট্র উপদেষ্টার সিদ্ধান্তকে উপেক্ষা করে সচিবালয়ের চারপাশে অবস্থান করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য কর্মকর্তাদের অবরুদ্ধ করে রাখে এবং জিরো পয়েন্ট সহ গুরুত্বপূর্ণ সড়কে অবরোধ করে দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান করবে মর্মে বিভিন্ন স্লোগান দিতে থাকে। Bangladesh এর সাধারণ আনসাররা একটি সুশৃঙ্খলিত Ansar বাহিনীর সদস্য। Bangladesh সচিবালয় রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তথা কেপিআই জানা সত্ত্বেও Ansar সদস্যরা কোনো অসৎ উদ্দেশ্যে অবস্থান করতে থাকে। এক পর্যায়ে রাত নয়টা তিরিশ মিনিটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা ঘটনাস্থলে আসলে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের দিকে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে অসংখ্য পথচারী ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা গুরুতর আহত হয়। উক্ত Ansar সদস্যরা রাস্তার উপর আগুন ধরিয়ে দেয় এবং রাস্তায় চলাচলরত বিভিন্ন গাড়ি ভাঙচুর করতে থাকে। আসামিরা পরস্পর যোগসাজশে বেআইনি জনতাবদ্ধ হয়ে পুলিশের কর্তব্য কাজে বাধা, অগ্নিসংযোগ ও ইটপাটকেল নিক্ষেপ করে গাড়ি ভাঙচুর করে।
তো এই ছিল সংবাদ। পরবর্তী update আসা মাত্র এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।